তোমার মতো লাট সাহেবের মতো তো আমাকে বাড়িতে রাখে না, না আমাকে বাড়িতে কাজ করে খেতে হয়, মার হাতে হাতে কাজ করতে হয়। আমি বসলাম, তুই বসলে বস, না বসলে না বস। দে তোর মাথায় ঢালবো আমি
তাহলে
তাহলে, মানে
কি?
ওই যে গ্লাসটা দে, ওটাতে ঢালছি।
ও আরে তোর অবস্থা ধর মনেই নেই। এ হোয়াটস আপ গাইস, কেমন সবাই ভাই? আজকে বাজে এখন নটা। ভালোই তো দাঁত কেলাচ্ছি, কিন্তু আমার সাথে যে এর আগের দিন কি হয়ে গেছে এই দেখো বন্ধুরা, তোমাদের দেখাই কটা বাজে। গাইস কিতনা বাজ রহা হ্যায় দিখাতা হুঁ, ইয়ে দেখো, দেখা যাচ্ছে কি? আশা করি মনে হচ্ছে না দেখা যাচ্ছে। হ্যাঁ তো বাজে গেল নয়টা আট। কি আর বলি বন্ধুরা, তোমরা বলো এখন এখন কেন বেরোচ্ছিস ভাই? সো কালকে সারা রাত ঘুমাইনি। হ্যাঁ সত্যি কথা বলতে কালকে সারা রাত ঘুমাইনি, ম্যাডাম ঘুমাতে দেয়নি। হাই রে কেচাল, হাই রে কেচাল, মেয়েদের মনে কি কেচাল রে ভাই, কেচালে কাঁচামাল হয়ে গেল আজকে।
কন্ট্রোল।
ও ভাই ইউটিউবার, আর thank you ভাই। তোরা কি আর জানিস মনের মধ্যে কত দুঃখ নিয়ে বেরোচ্ছি। আর বলো না গাইস। হ্যাঁ মানছি আমিও দু চারটে কথা শুনে দিয়েছি, কিন্তু দেখো এবার কথা শুনতে শুনতে বা কথা বলতে বলতে যদি কেউ চুপ না হয় তাহলে কি আর মানে দুজনের বন্ডিং হয়? এবার আমাদের মধ্যে না কেউ চুপ হওয়ার নামই নেই। আমিও পেকর পেকর করি, ও পেকর পেকর করে। এই নিয়ে মোটামুটি চলে গেল তোমার কতক্ষণ, মোটামুটি ধরো বারোটার থেকে ক্যাচাল শুরু হয়েছে, ছয়টার সময় ফোন রেখেছি। শুইনি কি শুয়েছে কি না জানি না, মনে হয় না শুয়েছে। আমি একটু আগে মেসেজ করেছি জাস্ট টেস্ট করার জন্য যে কি করছো। এবার সত্যি কথা বলতে বন্ধুরা খিদে পেয়ে গেছে। হ্যাঁ এবার কি অদ্ভুত মানুষ, নিজের প্রতি নিজেরই একটা কেমন লজ্জা প্রকৃতির হচ্ছে বুঝলা, যে মানে কেচাল করে কার খিদে পেতে পারে। আরে রে কাকা, কাকা এটা ঠিক হলো না কাকা, চাইতে দিবা তো। এবার কার মানে ও এর আগের দিন কত একটা কাহিনী হয়েছিল না এইখানে, হ্যাঁ মনে পড়েছে, সেই নেংটি মালটা বেরিয়ে পড়েছে স্নান করে। এবার সত্যি কথা বলতে বন্ধুরা সারা রাত ক্যাচাল করে, এবার তোমরা জানো রাত জাগলে কিন্তু ভীষণ পরিমাণে খিদে পায়। সো সারা রাত ক্যাচাল করে নিয়ে আমার খিদে পেয়ে গেছে। এবার আমি ম্যাডামকে জাস্ট একটা টেস্ট করানোর জন্য জাস্ট আমি বলেছি কি হ্যালো, ক্যাচাল করার মুড শেষ বা সামথিং কি এটা যেন লিখলাম। ও না না না, বলো কি করো, তখন থেকে সাথে সাথে আবার অ্যান্সার এসছে, হুম আমি হচ্ছে এই কি যেন বললো কিছু না।
এবার ভাবছি আজকে খাবো হচ্ছে একটু পরোটা নেবো। এবার পরোটাটা খাবো হচ্ছে অন্যরকমভাবে, জানো যেমন আমরা বন্ধু বান্ধব খাই, আমি আবার জানি মেয়েরা কিন্তু একটু অন্য ধরনের হয়, মানে আমরা কেমন বন্ধুরা ধরো নিচে বসে আরামসে মায়ে দেই, হ্যাঁ তিন চারজন বসবো নিচে বসবো মাটিতে বসে মায়ে দেবো। মেয়েরা কিন্তু একটু অন্যরকম। আজকে আমি ওইভাবে নিয়ে যাবো। ও পরোটা বানাচ্ছে কাকার ওখান থেকে, আমি পরোটাটা আগে নিয়ে নিই। তো পাইছি এবার খিদা, খিদার মধ্যে পেট হচ্ছে চুচু করছে। হায় রে হায়, সকালবেলা লোকে বাজার করতে আসে আর আমি আমার পেটও ভরাচ্ছি, আর আমার পেট ভরানোর জন্য গার্লফ্রেন্ডের পেট ভরানোর জন্য আসছি। একটা এক্সট্রা পাতা দিয়ে দাও এর মধ্যে, বাস। ও ওইদিকে একটা দোকান আছে, দেখে আসি তো মনে হচ্ছে খুলেছে নাকি। আরে রে এত সকাল না দোকানই খোলেনি। এখান থেকে আমার ই লাগতো, কি বলে, আ মানুষের সামনে যাওয়ারও যোগ্য নেই, মানে সবাই ভাববে যে আমি মদ খেতে যাচ্ছি। ছি ছি ছি, কি অবস্থা, সবাই ভাববে আমি মদ খেতে যাচ্ছি। মানুষ আজকে নিজেকে আমার কেমন অদ্ভুত লাগছে। এই প্রথম আমি ক্যাচাল করে বেরিয়ে পড়েছি সকাল সকাল না ঘুমায়। গাইস গাইসকে আজকে আজকে একটা পরীক্ষা নেওয়া হয়ে যাবে যে গাইস কেমন, গাইস ক্যাচাল করে অশান্তি করে। আমি জানি মেয়েরা অন্যরকম ভাই, মেয়েরা সেই বন্ধুদের মতো না, পাশে বসে এই করবে এই করবে ওই করবে, মেয়েরা অন্যরকম আছে, ঠিক আছে। আজকে মামেরও পরীক্ষা হয়ে যাবে একটা হালকা করে, মামকে আগে হালকা করে একটা কল করে নে, হালকা করে। তোমার লজ্জা করে না সারা রাত ক্যাচাল করতে?
তুমি করেছো
সবই কি আমার দোষ নাকি?
হুম।
এটা কি চণ্ডী পাঠে লেখা আছে?
হুম।
তুমি কি আবার ক্যাচাল বাঁধানোর ধান্দা আছো তাই না?
না।
না না তোমার বার করছে, বাড়ির সামনে আসো তো একটু।
হুম।
আজকে খাবো পরোটা বন্ধুরা, কি পাতা পাতা নিল, কোথায় খাবো কি খাবো নিজেও জানি না, কি যে হবে আজকে। আজকে দোলাই মাটি অন্ধকার। জানা জানা কে কে মুঝকো জান। এ কি রেডি হয়েছো কেন, হাসছো কেন তুমি আবার? হাসি কিসে তোমার? সারা রাত ক্যাচাল করে কি হাসি এত? বসো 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 বসো। কি কেমন অবাক লাগছে ভাবতে, সকাল নটার সময় কিভাবে আসছো তুমি? হ্যাঁ তো সারা রাত ক্যাচাল করলে কেন? বলো, আমার উত্তর চাই।
ভালো করেছো, ভালো করেছো।
কি মেয়েদের এটা জন্মগত রোগ।
আমার জ্বর এসে,
কি একটা মানুষের জ্বর আসলে কি করে সারা রাত ক্যাচাল করতে পারে আমায় বোঝাও তো।
আমার জ্বর এসে।
একটা মানুষের জ্বর হয়েছে বলে সারা রাত ক্যাচাল করছে, তো কি বুঝবো আমি? আরে কাকা হনুমান দেওয়ার সিন নেই নাকি? আজব লোকজন নিয়ে চলতে হয় রাস্তাঘাটে, ওদেরই রাস্তা, আমরা ভাড়ায় চলি।
থাক মেঘে ও তা কাহিনী হলো যা একটা প্রতিদিন এক কাহিনী, যেদিন পরে মরে যাবো সেদিন বুঝবি। কানে কি হচ্ছে তোর? কানে কি হচ্ছে? এক কানে ফোন ধরে রাখতে ক্যাচাল করতে করতে কানে তার লেগে গেছে না? দুইখানা বাটি, হ্যাঁ, আর একটা জল দিবা। মদ খাবো, মদ।
রাস্তায় বসবো, রাস্তায় বস।
কি? হ্যাঁ মদ খাবো।
চলো ওইখানে আমি, এখানে তুমি বসো, এখানে আমি বসি।
কি? না না, ভালো জায়গায় গিয়ে মদ খাবো আজকে। আহ কেন বলো তো?
মদ খাবো না, আমি তোমাকে কিছু বলছি। আমি তো আমি
ও মনে আয় না মন ভাঙায় না যায় না ব্যথা বলা যায় না, আমার হচ্ছে অবস্থা। তুমি ক্যাচাল করেছো, আমি ওই দুঃখে আজকে মদ খাবো। আমি মদ খেয়ে মদ খেয়ে মাতাল হবো আমি দুঃখে, ক্যাচালের দুঃখে।
আমি এখানে আমি এখানে বাটি নিয়ে বসি, তুমি ওখানে বাটি নিয়ে।
এত সকালে বেরোয় পাবে না, পড়ার ছুতা দিয়ে বেরোয়েছে ব্যাগ নিয়ে। ব্যাগ নিয়েছে, আমার ভালো হয়েছে, সুবিধা হয়ে গেছে। সত্যি করে বলো কি ছুতা দিয়ে বেরোয়েছো তুমি আজকে সকালবেলা? ঘুরতে যাওয়ার নাম করলে ঠেঙাবে। আর ব্যাগ নিয়েছে, আমার তো মনেই নেই। ব্যাগ নিয়েছো কেন? ব্যাগ নিয়েছো কেন? সত্যি করে কি বলে বেরিয়েছো?
হুম।
গুড্ডু পড়তে দিয়ে আসবে, আর এদিকে বসে মদ খাওয়া বাই করবো। যা দিয়া জান দিয়া।
থালা বাসন নিয়ে আসলি কেন?
হ্যাঁ
থালা বাসন, ওই যে থালা বাসন আমার ব্যাগে ঢুকালি, কি করবি থালা বাসন দিয়ে?
কিসে? না ভয়ও পাচ্ছে, আবার বলবো কি বলবো না।
কি
দেখিস না একটা জিনিস আনছি খাওয়ার, এই দেখ পরোটা আনছি।
কি?
সারা রাত ক্যাচাল করছিস, খিদে পেয়ে গেছে আমার। কি অদ্ভুত মানুষ, আবার সারা রাত ক্যাচাল করে খিদে পাইছে। তোর খিদে হয়েছে শিওর, বল খিদে হয়েছে কিনা?
হুম
আঙুল
হুম
খিদে হয়েছে সত্যি? তুই ক্যাচাল করিস কেন?
নে
কি এটা?
বস।
প্লাস্টিক? তো প্লাস্টিকটা পাইলি কোথায় তুই?
আমার ব্যাগে সব সময়।
কেন? ওরে বাপরে বাপ, এই প্লাস্টিকটা কিসের জন্য এনে রেখেছিস তুই? ওরে বাপরে বাপ, হাসছে ও সারা রাত কেচাল করে, আমি বুঝতে পারছি না। না না, এই প্লাস্টিকটা কেন রেখেছিস? ঘুড়ি উড়ানোর জন্য নাকি?
হুম,
তুই কেন রেখেছিস বল?
এমনি হাইয়া। আমি বসলাম, তুই বসলে বস, না বসলে না বস। দে
কি
সম্পত্তি দে, তোর মাথায় ঢালবো আমি
তাহলে
তাহলে। মানে
কি?
ওই যে গ্লাসটা দে, ওটাতে ঢালছি,
ও আরে তোর অবস্থা ধর মনেই নেই, সরি সরি।
দে।
দে দে। আমি কি ভুল দেখছি? হ্যাঁ,
হুম,
এ কি?
বস।
এ আমি ভেবেছিলাম মেয়েরা অন্যরকম হয়, মেয়েরা এভাবে বসে খায় না।
তো মেয়েদের কি সোনার টেবিলে বসে খাওয়াতে হয়?
না এ তো আমি ভেবেছি যে
ছেলে মানুষ।
না আমরা বন্ধুরা মিলে এইভাবে খাই, কিন্তু তুই তো বন্ধু ফেল করাই দিচ্ছিস রে। বন্ধুদের সাথে করলে তাও একটু হাতে হাতে ই করতে, তুই তো দেখি একা একাই মাই দিলি। বাপ রে বাপ, বিশাল ব্যাপার তো।
তোমার মতো লাট সাহেবের মতো তো আমাকে বাড়িতে রাখে না, না আমাকে বাড়িতে কাজ করে খেতে হয়, মার হাতে হাতে কাজ করতে হয়।
হরি হোটেলের পরোটা বুঝে গেছে। আমার শ্বশুরমশাই নাই হরি হোটেলের
হুম, জলের ঘুগনি,
জলে ভালো লাগে কিন্তু খেতে।
ঘুগনি আলাদা, জল জল
আসলে ঘুগনিগুলো যা করে না, মনে হয় মটর আলাদা হয়ে যায়, ভারত পাকিস্তান হয়ে যাচ্ছে। হ্যাঁ? এ চামচ টানতে মনে নেই।
একটাতে ঢালি।
হ্যাঁ না না, দুটো দুইটা দুটো বাটি আনছি তো।
তুই একটা টুপি পরে থাক,
এ বলছি চামচ টানতে মন নাই, কি হবে বান? হ্যাঁ
হাত দিয়ে খাবি। ভগবান হাত দিয়েছে, হাত দিয়ে খাবি।
এটা দেখলি তো ঘুগনি যে আলাদা হয়ে গেল, দেখলি তো? এই কাহিনী হয়। তুই এটাই ঢাল, নাহলে হবে না।
তুই চুপ ডাক মুখ।
আরে কাহিনী করে দিলি তো, এ পড়ছে।
কোথায়?
এইটাই ঢাল অর্ধেক।
তুই মুখটা বন্ধ কর।
এইভাবে খাওয়া যায় তুই বল? এটা ঢাল অল্প ধুইলি। এই দেখ নে, এবার দে, পক করে দে, পক করে, ব্যাস ব্যাস ব্যাস। এ হে আর কাহিনী, মটর দে। এটা কি হচ্ছে? আরে সিরিয়াস, তুই বন্ধু ফেল করে দিলি।
আমি এখনো বিশ্বাস করতে পারছি, আমি ভয় পাচ্ছিলাম।
খেলে খা, না হলে আমি খেয়ে নিলাম।
তুই এত খিদে পাইছে? তুই ক্যাচাল করার শাস্তি
পক পক করবি না বেশি।
পক পক আবার কি? আমি না অন্য কিছু ভেবেছিলাম।
কে?
আমি ভেবেছিলাম তুই হচ্ছে এরকম বসবি না, এভাবে খাইতে ভয় করছিল বলতে।
হ্যাঁ, আমাকে আমাকে তো বাড়িতে সোনার চেয়ারে বসিয়ে রাখে।
নে নে খা তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করে বেরোবো, আমার কাজ আছে। কোথায় যাবো বলতো? আমার সাথে যাবি? হবিবপুর যাবো একটু।
যাবো না, যাবো।
হ্যাঁ শিওর?
এ দেয় দেয় দেয়, এই এই হলুদগুলো হচ্ছে আমি, আর এই যে আ হচ্ছে মানুষের পর্যায়ে, মানে তোর ফ্যামিলি আমার ফ্যামিলি সবাই হলুদ, হ্যাঁ, আর তুই হচ্ছে একাই যে সবুজটা।
হুম হুম। এটা কি শয়তান, শয়তান আলট্রা প্রো ম্যাক্স।
কারণ তুই মানুষ।
কাজের কথা আছে, যাবি তো হবিবপুর? ওই যে ওই দোকান যাবো, ঠিক আছে।
হুম, আর এটা তুই, কারণ তুই মানুষ না,
হ্যাঁ ঢ্যামনা,
এটা সবুজ, দেয় সবাই হলুদ ওখানে।
চুয়া ঢ্যামনা। ও মানে খেয়ে পাট চলে আসলো। হ্যাঁ পরোটা খেয়ে পাট চলে আসে। হ্যাঁ আর নাচা নাচি আমার, ওরে হা হা হি হি হা হা হি হি। মানে ওই যে পাওয়ার চলে এসছে এখন পরোটাকে। সারা রাত ক্যাচাল করে পাওয়ার লস হয়েছিল, পাওয়ার চলে এসেছে। আবার কালকে রাতে করবি তো? আজকে রাতে ক্যাচাল করবি না সারা রাত?
ওইটা তোর ঠোঙা দেয়।
এ কি? না না আমি কি বলছি, ঠোঙার কথা বলে, আমার ঠোঙার কথা আগে ভাবি। সারা রাত ক্যাচাল করবি না আজকেও? আজকে করবি? না মিয়া, দাঁড়িয়ে আছিস কেন? হবিবপুর যাবো আমি।
চলো।
শালা আজকে যদি না ফেলাইছি। ইয়ে। দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছে ও, দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছে, কি ঢ্যাম না। সামনে দেখ যদি এমন ব্রেক চাপ পরে উল্টা গিয়ে ওই যে সমুদ্রে পড়ে যাবি গঙ্গায়।
বাড়ি চলে গেল।
নাম নাম, বাড়ি চলে গেল, বাড়ি মনে হয় চিনি না।
বাড়ি আ,
হ্যাঁ তো ঠিক আছে,
বাড়ি গিয়ে আমাকে ফোন করে দিস. আর হচ্ছে রাতে বেলা রেডি থাকিস, ঝগড়া করবো।
কিসের জন্য? এই।